দেখেন আপনি এখন জান্নাতের রাস্তায় আছেন কিনা। আমি আব্দুস সামাদ আজাদ আপনাদের চেহারা দেখে কে জান্নাতি মানুষ আর কে জাহান্নামী মানুষ এটা সাবেত করতে পারবো না, নির্ণয় করে দিতে পারবো না। মুখের দাড়ি দেখলে তাকে জান্নাতি মানুষ বলা যায় না, মাথার টুপি দেখলেই তাকে জান্নাতি মানুষ বলা যায় না, গায়ের লম্বা জামা দেখলে তাকে জান্নাতি মানুষ বলা যায় না। জান্নাতি মানুষ হওয়ার জন্য কোরআন সুন্নাহর আমলকারী মানুষ হওয়া লাগে। আজকের মজলিসে যারা আছেন আমার ভাইজান, ইবাদত করতে হবে তো সারা জীবনের হিসাব মিলাতে পারবেন না। আমি একদিনের একটা হিসাব মিলিয়ে দেই, দেখেন আপনি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর দাসত্ব করেন না নফসের দাসত্ব করেন, শয়তানের গোলামি করেন নাকি আল্লাহর গোলামি করেন, বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যায়। আমার মা বোনেরা হৃদয়ের কান দিয়ে শুনবেন। অনেক সময় মা বোনেরা বলে, হুজুররা ওয়াজ করে গেল কিন্তু আমি মহিলা আমাদের ওয়াজ করলো না। আমি এমন একটা এক্স রে মেশিন সামনে দাঁড় করিয়ে দেই প্রতিটা মহিলার জন্য, প্রতিটা পুরুষের জন্য, আপনি জান্নাত পাবেন কিনা কোরআন থেকে একটা এক্স রে মেশিন দেই। আমার আল্লাহ তাআলা কন্টিনিউ কন্টিনিউ প্রতিদিন বাই রোটেশন আল্লাহ তাআলার একটা গোলামি করার জন্য আমাদের ফরজ করে দিয়েছেন দৈনিক পাঁচবার। যদি বুঝে থাকেন বলেন তো ইবাদতটার নাম কি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, ইবাদতটার নাম নামাজ। কোরআনের ভাষায় যার নাম সালাহ। এই সালাহকে আমাদের বাঙালিরা আমরা নামাজ বলি, বুঝতে একই বিষয়। ভাইজান যতজন এখানে আছেন, এই সলা বলেন আর নামাজ বলেন, এটা শুধুমাত্র ভাষাগত পরিবর্তন, এটা নিয়ে দ্বন্দ্ব না করে সামনে এগিয়ে যান। ভাইজান, নামাজ আল্লাহর দেওয়া পরম এবং চরম একটা ইবাদত। আজকের মাহফিলে যারা হাত উঁচু করে জান্নাত চেয়েছিলেন, আপনারা সবাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? এটা জোরে বলেন। আওয়াজ শুনে মনে হচ্ছে ইনশাল্লাহ পড়েন না। Face in the index of the mind, মানুষের চেহারা আয়নার মতো, দেখলেই বোঝা যায়। জান্নাত চাইছিলেন কিন্তু নামাজ পড়েন না। বেনামাজি হালাতে কি জান্নাত পাওয়া যায়? আরে জোরে আওয়াজ দিয়ে বলেন, যায়? কোন বেনামাজি জান্নাতে যাবে? দেড় হাজার বছর পূর্বে আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, নবী গো, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কি? আল্লাহর নবী টুপির কথা বলে নাই, আল্লাহর নবী দাড়ির কথা বলে নাই, আল্লাহর নবী পাগড়ির কথা বলে নাই, আল্লাহর নবী বংশের কথা বলে নাই। আল্লাহর নবী বলেন, বাইনাল আবদি বাইনাল কুফরি তরকুস সালাহ। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো শুধু নামাজ।
যিনি নামাজ পড়েন উনি মুসলমান, যিনি নামাজ পড়েন না উনি এখনো মুসলমান হতে পারেন নাই। আজকের মাহফিলে তাই যারা আছেন ভাইজান, যারা এখনো নামাজ পড়া শুরু করেন নাই, আপনি কেমন করে জান্নাতের আশায় বসে আছেন? কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতে পেরেছি। আপনি যদি নামাজ না পড়েন, বেনামাজির হালাতে যদি থাকেন, আপনারা মুসলিমের মধ্যে কোনো পার্থক্য নাই। এটা বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যায়। নবী আমার বলেছেন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য নামাজ। আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম আব্দুর রহিম, আপনার নাম আব্দুল করিম। আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমি আল্লাহ ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে পাঠিয়েছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। ভাইজান, আপনাদের বাজারের নাম কি? হ্যাঁ, মির্জাদপুর হাট। মির্জাদপুর হাট। আপনারা সবাই কম বেশি আপনাদের স্বভাব হলো বিকেল হলে আমরা হাট কেন্দ্রিক, বাজার কেন্দ্রিক যাই। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? ভাইজান, আপনার বাজারে আপনি বসে আছেন, আসরের রক্ত হয়ে গেছে, মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে দিল নীতিগতভাবে। আল্লাহর পক্ষ থেকে ডাক দিয়ে বলছে, গোলাম, জান্নাত চাও, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। দুইবার ডাক দিলেন, এরপরে আবার মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ। এ নামাজে আসলে আমার আল্লাহ তোমাকে কল্যাণ দিবেন, তার মানে তোমাকে জান্নাত বরাদ্দ করে দিবেন। এ কথা শোনার পরে বাজারে থাকা কার্তিক বাবু, চিত্তরঞ্জন, সুবল কাকা, যত হিন্দু মানুষ আছে তারা আজানটা শোনে। আল্লাহ তাআলা তাদের শ্রবণ শক্তি হরণ করে নেয় নাই। আপনি যেমন কানে শোনেন, অমুসলিমরাও কানে শোনে। তো কার্তিক বাবু আজানটা শোনার পরে কান ঝাড়া দিল, চিত্তরঞ্জন আজান শোনার পরে কান ঝাড়া দিল। তারা মনের আঙ্গিনায় বলল, আহা, এই যে মাইকের আওয়াজ শোনা যায়, এই আজানটা এটা আমাদের হিন্দুদের জন্য না, এটা মুসলমানদের নামাজের জন্য ডাকা হচ্ছে। তাই কার্তিক বাবু আজান শোনার পরে আজানকে মূল্যায়ন করলো না, নামাজে গেল না। ধর্মীয় অনুভূতিতে কার্তিক বাবু তার জায়গায় ঠিক কাজ করেছে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? কারণ উনি অমুসলিম, তার নামাজ পড়া লাগে না, এটা সে জানে। তাই ধর্মীয় সিচুয়েশনে একজন হিন্দু লোক আজান শোনার পরে নামাজ পড়লো না। আবার বলছি, তার জায়গায় সে ঠিক কাজ করেছে। কিন্তু আপনি তো মুসলমান, আপনার জিজ্ঞাসা করলে আপনার পরিচয় বলবেন আমি মুসলিম। ভারতের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠর হিসাবে আপনি তো মুসলমানদের তালিকায় নিজেকে মনে করেন। ও ভাই জান্নাতের আশায় বসে আছেন, আপনিও আজানটা শুনলেন, তো আপনিও আজান শোনার পরে কার্তিক বাবুর মতন কান ঝাড়া দিলেন, আপনিও নামাজে গেলেন না, আপনিও মসজিদে গেলেন না। আপনার আর ওই কার্তিক বাবুর মধ্যে তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? আপনিও নামাজে যান নাই, কার্তিক বাবু যান নাই। কার্তিক বাবুর দুটো হাত, আপনারও দুটো হাত, কার্তিক বাবুর দুটো পা, আপনারও দুটো পা। আপনার আর কার্তিক বাবুর মধ্যে পার্থক্য নাই। কার্তিক বাবুর মুখে দাড়ি নাই, আপনি মুসলমান, আপনার মুখেও দাড়ি নাই। দেখলে আপনারও চিত্তরঞ্জন চিত্তরঞ্জন মনে হয়। আজান দিলেও মসজিদে গেলেন না, ও ভাই আপনার দেখলেও মুসলমানের চেহারাই দেখা যায় না। তাহলে আপনি আর কার্তিক বাবুর মধ্যে পার্থক্য কোথায়? আমি অনেক গবেষণা করে দেখেছি কার্তিক বাবু আর আপনি বেনামাজির মধ্যে পার্থক্য একটা জায়গায়, কারোর এক জায়গায় আগা কাটা আছে চামড়ার, আর কারোর আগা কাটা নাই। আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারেন নাই। তাহলে আপনি আর এই বেনামাজি বেনামাজি আর কার্তিক বাবু হিন্দু লোকটার মধ্যে কোনো পার্থক্য দেখা যায় না। শরীয়তের মানদণ্ডে মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো শুধু নামাজ। কবিতার সুন্দর ভাষায় জন্য বলেছেন, নাম তোমার আব্দুর রহমান, নাম তোমার আব্দুর রহমান, কাজে কর্মে রবার্টসন, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না হাদিস কোরআন, হায় রে আব্দুর রহমান, নাম নিয়ে কি হয় রে কাম। মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায়, জোরে বলেন। তাই যদি হতো তাহলে ডাক্তারের ছেলে সব ডাক্তার হতো, মাস্টারের ছেলে সব মাস্টার হতো না। জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। তাই বিনয়ের সাথে বলছি এবং অত্যন্ত তেজস্বিতার সাথে বলছি, আপনি যদি বেনামাজি হন, আপনি এখন জান্নাতের রাস্তায় নাই, বরং আপনি এখন জাহান্নামের রাস্তায়। আপনার বাবা যদি বেনামাজি হয়, উনি তো এখন জাহান্নামী বাবা। আপনার ভাই যদি বেনামাজি হয়, ওরা জাহান্নামী ভাই। আপনার ছেলে যদি বেনামাজি হয়, ওরা জাহান্নামী ছেলে। আপনার বোন যদি বেনামাজি হয়, ওরা জাহান্নামী বোন। আপনার মেয়ে যদি বেনামাজি হয়, ওরা জাহান্নামী মেয়ে। আপনার স্ত্রী যদি বেনামাজি হয়, ওরা জাহান্নামী স্ত্রী। আপনার মা যদি বেনামাজি হয়, ওরা জাহান্নামী মা। আপনার বন্ধু যদি বেনামাজি হয়, ওরা জাহান্নামী বন্ধু। কষ্ট হলো আপনাদের? রাগ করেছেন মনে হচ্ছে জানো? রাগ করে লাভ হবে না ভাই। আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগে, তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছেন তিতা ওষুধে কাজ হয় বেশি।
আপনি নামাজ পড়েন না কিন্তু বলেন আমি আহলে হাদিস, আপনি আহলে খবিস। যেই লোকটা নামাজ পড়ে না যদি বলে আহলে সুন্নাহ, ওটা হলো আহলে সুন্নাহ না, ওটা হলো আহলে খবিস। সুতরাং যার ভিতরে নামাজ নাই, ইসলামের আহলের ভিতরে তার কোনো নাম নাই। আজকের মজলিসে আপনারা যারা আছেন তাহলে এক বাক্যে ডিসাইড করেন, যেই মহিলা শরীয়তের ওজোর ছাড়া নামাজ ছেড়ে দেয়, ইচ্ছা করে যেই মহিলা নামাজ পড়ে না, ওই মহিলা নাম ফাতেমা, জোহরা, আসিয়া, খাদিজা যাই হোক, ওই মহিলা জান্নাতি মহিলা না। আরে কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এখন মহিলারা কি আজকে বলতে পারবে যে হুজুর আমাদের ওয়াজ করিনি? হ্যাঁ, এ নামাজ পড়া লাগবে না লাগবে না? জোরে আওয়াজ দিয়ে বলেন। এখন আমি যে ওয়াজ শুরু করেছি, ইবলিস কিন্তু বলছে দোস্ত ওঠ ওঠ, এ হুজুর কোনো নরম সরম কথা বলবে না নে। দোস্ত হুজুর না হয় তোরে চেনে না, হুজুর উত্তর চব্বিশ পর এই উত্তর দিনাজপুরে কখনো আসেনি, আসলে বিশ্বাস করেন আমি আসিনি। হুজুর এই জায়গায় কখনো আসেনি, তোদের কারো চেনে না, এটা ঠিক, কিন্তু তোর এলাকার লোক তো তোর চেনে, তুই বেনামাজি, ওঠ। ওই লোক তাকাতাকি করবে, হুজুরের ওয়াজ মিলাবে তোর জীবনের সাথে, তাকাবে, বলবে আজকে হুজুর কষা দিচ্ছে, ওঠ দোস্ত বাড়ি চল। আরো কত ওয়াজ হবে, কত বক্তা আছে, সেসব ওয়াজ শুনবি, এসব ওয়াজ শুনি লাভ নেই। ইবলিস আপনাকে আস্তে করে ধোকা দিয়ে নিয়ে চলে যাবে, কারণ আপনার ইবলিস চায় না আপনি জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় যান। কথা বলেন ঠিক না বে ঠিক? রাত্রি গভীর হয়ে গেছে, এজন্য বালিশ আপনাকে ডাক দিচ্ছে মনে হয় যে চলে যেতে হবে নাকি? একটু জোরে আওয়াজ দেন, যাবেন না থাকবেন? কারা কারা থাকবেন একটু হাত উঁচু করে দেখান তার একবার। একটু জোর। এই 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 লাল চাদর গলায় জড়ানো এই লোক একটা বারও হাত উঁচু করেনি, ঘটনা কি? এ ভাই আপনি যাবেন না থাকবেন? একটু জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বল রে মুমিন, আল্লাহু আকবার বল রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। আমার ভাইজান, যারা নামাজ পড়েন না তাদের কলিজায় দাগ দেওয়ার জন্য আর একটা কথা বলে সামনে চলে যায়। আজকের মাহফিলে যারা আছেন, সমাজের দায়িত্বশীল যারা আছেন, সমাজের প্রভাবশালী মানুষ যারা আছেন, সমাজ যারা চালান, মসজিদ কমিটিতে যারা থাকেন, মাদ্রাসা কমিটিতে যারা থাকেন, আমি সকলের কাছে বিনয়ের সাথে বলছি ভাই, আপনার এলাকার যদি হান্ড্রেড পার্সেন্ট মানুষ নামাজি বানাইতে চান মুসলমান যারা, আল্লাহু আকবার, রাষ্ট্রীয়ভাবে এই ভারতবর্ষে ইসলামী রাষ্ট্র কবে হবে এটা আমাদের দেখা সম্ভব হবে কিনা জানি না। ভাইজান, ইসলামী যখন ইসলামী রাষ্ট্র হয়ে যায় তখন রাষ্ট্রীয়ভাবে নামাজ না পড়লে তার উপরে বিচার হবে, রাষ্ট্রীয়ভাবে জেল জরিমানা হবে। এই ভারতবর্ষের জমিনে আমাদের জীবনে ইসলামী রাষ্ট্র দেখতে পাবো কিনা জানি না, তবে আমাদের সমাজ ব্যবস্থাটা ইসলামী করা খুবই সহজ। মসজিদ কমিটির ভাইরা যারা আছেন সকলের কাছে বলছি, এলাকার মেম্বার যিনি আছেন আপনাকে বলছি, এলাকার পঞ্চায়েত যিনি আছেন, যদি আপনি মুসলমান হন আপনাকে বলছি, মুসলমান দায়িত্বশীল যারা আছেন, সমাজপতি যারা আছেন, আপনাদের টাকা আছে, প্রভাব প্রতিপত্তি আছে, মসজিদের ইমাম সাহেব এ কথা বলতে পারবে না, বললেই তার চাকরি চলে যাবে। কথাটা কি? মসজিদের ইমাম সাহেব মেম্বারে বসে যদি বলে কোনো বেনামাজের জানাজা আমি পড়াবো না, একটু বলেন তো দেখি মসজিদের ইমামের চাকরি থাকবে? একটু জোরে বলেন, থাকবে না। মসজিদের ইমামের চাকরি থাকবে না। তাহলে কেন ইমাম সাহেব বলবে, সমাজের নেতৃস্থানীয় মানুষগুলো বলবে, আজকে থেকে ঘোষণা করলাম আমি মসজিদের সভাপতি, আমি মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, উদ্যত আহ্বান করছে, সকলের কাছে জানিয়ে দিচ্ছি, আমাদের এই মহল্লায় কোনো বেনামাজি যদি মারা যায় তাহলে আমার মসজিদে ইমাম সাহেব বেনামাজের জানাজা পড়াবে না। কেন কেন কেন? এর একটা ছোট্ট জবাব দে। শোনেন, আপনাদের ইমাম সাহেব মনে করেন একদিন নাই, হঠাৎ করে কি ব্যাপার উনি মসজিদে নাই, কোথায় গিয়েছে? কোন একটা জায়গায় দূরে চলে গেছে। মনে করেন কিষান কিষানগঞ্জ একটা ভালো স্টেশন আমি চিনি, এই কিষানগঞ্জ স্টেশন। আচ্ছা, কিষানগঞ্জ স্টেশনে আপনাদের গ্রামের আর একজন লোক দেখেছে ইমাম সাহেব স্টেশনে বসে বসে আর একজন বন্ধুর সাথে চা খাচ্ছে। এই কথাটা দেখে এসে আপনার গ্রামের লোকটা সেক্রেটারি সাহেবের বলছে, মসজিদের সেক্রেটারি, সেক্রেটারি সাহেব হুজুরির দেখলাম কিষানগঞ্জে। তো বলছে, বলো কি, হুজুর তো ছুটি নিয়ে গেছে, অসুস্থ, বাড়ি থাকবে তাই। অসুস্থ না, সুস্থ, কিষানগঞ্জে চা খাচ্ছে। বলছে হ্যাঁ। নগদে ফোন লাগাইছে, ইমাম সাহেব আসসালামু আলাইকুম, কোথায় আছেন? তো ইমাম সাহেব একদম টাটকা মিথ্যা কথা বলছে। কি মিথ্যা বলছে? চাচাজি, সেক্রেটারি সাহেব আমি খুব অসুস্থ, আমি বাড়িতে আছি। বলেন তো ইমাম সাহেব মিথ্যা বললো না সত্য বললো? এর কথা বলেন, মিথ্যা কথা বলল। এই মিথ্যা কথা বলল, এটার প্রমাণ হলো কয়জন লোক এসে বলেছে, দেখেছে? একজন লোক। একজন লোক এসে সমাজের মানুষ দেখে বলছে, সেক্রেটারি সাহেব ইমাম সাহেবকে দেখে এসেছি কিষানগঞ্জ। এখন শেষ পর্যন্ত ইমাম সাহেব টাটকা মিথ্যা কথা বলাতে ওই যে লোকটা এসে দেখে আসছে সে বলছে, ও আল্লাহ আল্লাহ, সেক্রেটারি সাহেব আমার জীবন চলে যাবে, তা আমি এই মিথ্যা কথা বলা হুজুরের পেছনে আর কোনোদিন নামাজ পড়বো না। বলেন, বলবে কি বলবে না? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, বলবে কি বলবে না? আপনারা যদি দেখেন কোন ইমাম সাহেব মিথ্যা কথা বলছে, তাহলে সেই মিথ্যাবাদী ইমামের পেছনে আপনারা নামাজ পড়বেন?
পড়বেন না। আচ্ছা, এইবার তাকান, আপনাদের সমাজের কোনো লোক মারা গেল, মারা যাওয়ার পরে কবরস্থানে যখন কবর দেওয়া হয় তখন সেখানে এক দুজন থাকে না শত শত মানুষ থাকে? শত শত মানুষের উপস্থিতি। কবর একটা ভয়ঙ্কর জায়গা আমাদের কাছে, রাত্রে আমরা ওখানে যাই না, কবরস্থান ডেঞ্জারাস মনে হয়, খুব ভয় লাগে। তো ওই ভয়াবহ একটা জায়গায় যেখান হবে আমাদের শেষ ঠিকানা, ওখানে যাওয়ার পরে ইমাম সাহেব সবাইকে বলছে, এই কবরে এখন মানুষ রাখা হচ্ছে, সবাই একটা দোয়া পড়ো। একটা দোয়া আমরা অধিকাংশ মানুষ পড়ি, দোয়াটা কি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলি না বলি না বলেন? আচ্ছা বলি। আচ্ছা, ইমাম সাহেব যখন এই কথাটা বলছে, সবাই বলেন যে লোকটাকে কবরে রাখা হচ্ছে তাকে উদ্দেশ্য করে ইমাম সাহেব শত মানুষের সামনে বলছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ তোমার নামে এই লোকটাকে রেখে যাচ্ছি, এই লোকটা আমরা সাক্ষী দিচ্ছি, এই লোকটা নবীর আদর্শের উপরে ছিল। আচ্ছা, কথা সত্য না মিথ্যা? একটু কথা আওয়াজ দিয়ে বলেন। ও লোক টাটকা নামাজ পড়ে না, কোনোদিন নামাজ পড়ে না, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে জুমার নামাজ পড়ে আর ঈদের নামাজ আর মিস করে না। তো ইমাম সাহেব এখন শত মানুষের সামনে যে মিথ্যা কথা বলল, এই ইমাম সাহেবের পেছনে আপনি নামাজ পড়বেন? আরে কথা বলেন না কেন? পড়বেন কেন? এ মিথ্যা ইমাম সাহেব আমাদের জন্যই বলেছে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? শুনে রাখেন মুসলমান, এরকম টাটকা মিথ্যা কথা যদি কোনো ইমাম বলে, ওই ইমামের পেছনে কেমন করে নামাজ হয়? তাই ইমামকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ইমাম চাকরির ভয়ে সবার সামনে মিথ্যা কথা বলছে, আর আপনারা সেটা হাসি মুখে বরণ করে নিয়ে ইমামের বিরোধিতা করলেন না। অন্য কোনো কারণে মিথ্যা কথা বললে ইমামের চাকরি চলে যায়। কবরস্থানে শত মানুষের সামনে মিথ্যা কথা বলল, কেন ইমামের চাকরি যায় না? আমাদের সমাজ ব্যবস্থা হয়ে গেছে ঘুনি ধরা। তাই তাই মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আপনাদের কাছে এই মুহূর্তে বিনয়ের সাথে বলছি, আল্লাহ বলেছেন পৃথিবীতে মানুষকে পাঠিয়েছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। তাই মসজিদ হলো ইবাদতের সর্বোত্তম জায়গা। এই মসজিদ বানানো হয়েছে সিজদা দেওয়ার জন্য। তাই মসজিদকে ইবাদতের জায়গায় উন্নত করার জন্য, গোটা সমাজকে ইবাদতকার বানানোর জন্য আমি সকলের কাছে আহ্বান, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি মসজিদে দাঁড়িয়ে বলবেন, আজকে থেকে ঘোষণা করছি, আমার মসজিদের ইমাম সাহেব সুদ খায় না, মসজিদের ইমাম সাহেব ঘুষ খায় না, মসজিদ কমিটির লোক ঘুষ খায়, মসজিদ কমিটিতে যারা থাকে তারা সুদখোর থাকে, কিন্তু কোনো ইমাম সুদ খায় না, কোনো ইমাম ঘুষ খায় না। নির্ভেজাল ইমাম সাহেব মিথ্যা কথা বলবে না, কোনো বেনামাজির জন্য আমাদের ইমাম নামাজ জানাজা পড়াবে না। এ কথা বললে বলেন তো সমাজে ইবাদত করা লোক নামাজির সংখ্যা বাড়বে না কমবে?